আসসালামু আলাইকুম প্রিয় সুধীজন, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক ভালো আছেন যে যার জায়গাতে। আজকের আমার এই ভিডিওটি যশোরের ডিসি বাংলো বা ডিসি বাংলোর গলি নিয়ে তৈরি হয়েছে। কারবালা থেকে শিশুয়াদ্দিন মুখী যে রাস্তাটি চলে গেল এবং সেই রাস্তাটির ধার বেয়েই অনেক দূর পর্যন্ত বিস্তৃত ভৃঙ্গরাজ ফুল ফুটেছে। এই এলাকাটুকু আমার কাছে বেশ প্রসিদ্ধ মনে হয়, কারণ নির্ঝঞ্ঝাট, ঝামেলামুক্ত এবং মনোরম পরিবেশে বসবাস করার একদম উপযুক্ত স্থান। এখন আমি যাচ্ছি আমার জায়গার মূল কেন্দ্রবিন্দুতে। পাশে আছে একটি প্রতিষ্ঠান আর সহকারী প্রকৌশলী এর কার্যালয় আমার ঠিক ডান পাশে, এবং এদিকটা চলে গিয়েছে কারবালা, আর এদিকেই ডিসি বাংলোর সেই গলির শুরুর দিকটা। এই গলির শুরুতেই আপনি যেটির সম্মুখীন হবেন, এটা আপনার জন্য খুবই খারাপ একটি অভিজ্ঞতা, সেটি হলো দুর্গন্ধযুক্ত এই ডাস্টবিন সংলগ্ন এলাকাটি বা এই স্থানটি। এমন একটি জায়গাতে এরকম নোংরা পরিবেশটা খুবই দৃষ্টিকটু লাগে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। তারপর খুবই সুন্দর একটি প্রকৃতি উপভোগ করতে যাচ্ছি, সেটি হলো এই ফুলের গাছগুলো। ওখানে ডাস্টবিনের যে নোংরা পরিবেশ সেটাকে ভুলে দেওয়ার জন্য এই ফুলের গাছের যে দোলা, বাতাসে লেগে গাছগুলো যে সুন্দর করে দুলছে, তা আপনার মন থেকে ওই ডাস্টবিনের দুর্গন্ধ বা নোংরা যেটাই বলেন সব কিছুই মুছে দিতে পারে।
ফুলের পথ শেষ করে আমরা অবশেষে চলে যাচ্ছি ডিসি বাংলোর মূল যে স্থানটি বা যে চমৎকার জায়গা যেটার জন্য এত দূর আসা। এর ঠিক শেষ সীমানায় ছিল নির্বাহী প্রকৌশলীর বাসভবন সওজ। তো এই জায়গাটি যেটিকেই মূলত প্রধান স্থান হিসেবে ধরা হয় ডিসি বাংলোর, আমি মনে করছি ব্যক্তিগতভাবে খুবই সুন্দর এবং প্রসিদ্ধ একটি জায়গা অন্যান্য আরও বিভিন্ন সরকারি কার্যালয়ের চেয়ে আমি মনে করছি ব্যক্তিগতভাবে। তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো নাও লাগে তবুও আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য আমাকে জানাবেন, আমি ভালো করার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।